কুইতরে জামিয়া জিয়াউল হুদালি তাহফিজুল কোরআন আল বানিন লিল বানাতের উন্নতি প্রকল্পে বিরাট ধর্মীয় সভা এবং দস্তারবন্দি অনুষ্ঠান উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের আলতাপুর পোস্ট অফিসের অন্তর্গত কুইতর জামিয়া প্রাঙ্গণে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার বিকেল তিনটে থেকে অনুষ্ঠিত হতে চলেছে এক বিশাল ধর্মীয় সভা এবং দস্তারবন্দি অনুষ্ঠান। জামিয়া জিয়াউল হুদালি তাহফিজুল কুরআন আল বানিন লিল বানাতের সার্বিক উন্নতি এবং ইসলামী শিক্ষার প্রসারে এই মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই ধর্মীয় সভায় কোরআন হাদিসের আলোকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবেন বিশিষ্ট আলেম উলামা ও সমাজের বরেণ্য ব্যক্তিত্বরা। পাশাপাশি দস্তারবন্দি অনুষ্ঠানের মাধ্যমে হাফেজে কোরআন শিক্ষার্থীদের সম্মান জানানো হবে, যা উপস্থিত মুসলিম সমাজের কাছে বিশেষ তাৎপর্য বহন করবে। অনুষ্ঠানে আকর্ষণীয় অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, হরিশ্চন্দ্রপুর মালদার গরিবের বন্ধু মতিউর রহমান, ইটাহার বিধানসভার বিধায়ক মোশাররফ হোসেন, করণদিঘির বিধায়ক গৌতম পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আতিকুল্লাহ বুখারি, অত্র জামিয়া তাহফিজুল কোরআন লিলবানিন ওয়াল বানাতের একজন খাদেম হিসাবে আছি। এই কৈতর গ্রামে বেশ এক বছর ধরে এই হিফজ খানা পরিচালিত। মাশাআল্লাহ, ওখানে যথেষ্ট লেখাপড়া হয় এবং ওই ওইখানকার পরিবেশ ছেড়ে এখন উন্মুক্ত খোলামেলা পরিবেশে এই ন্যাশনালের পাশে আপনারা এই দেখ শুনেছেন বা দেখতেও পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখানে উদ্বোধন হতে চলেছে। এখানে সামনে এর এই মাসেরই পনেরো তারিখে বিশেষ একটা প্রোগ্রাম হচ্ছে, যেখানে আছেন অনেক বড় বড় অতিথি, অনেক দূর দূরান্ত থেকে ওলামা একরাম। আপনারা শুনলেন, বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা দেখেছেন। এখানে যে পরিষেবা আলহামদুলিল্লাহ যেটা চলেছে, এর চাইতে আরও বিশেষ ভালো করে করার জন্য এটা প্রতিশ্রুতি নিয়েছেন আমাদের চেয়ারম্যান ফজিলাতুল শেখ জনাব জিয়াউল হক সাহেব। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে শুনবেন আপনারা সহযোগিতার হাত বাড়াবেন এবং নিজেদের ছেলে মেয়েকে এই প্রতিষ্ঠানে দেওয়ার চেষ্টা করবেন, এটুক আশা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মাদ্রাসার চেয়ারম্যান মোহাম্মদ জিয়াউল হক। আগামী পনেরোই ফেব্রুয়ারি রোজ রবিবার বেলা তিন ঘটিকা হইতে রাত বারোটা পর্যন্ত ধর্মীয় সভার ও দস্তারবন্দির আয়োজন করা হয়েছে। উক্ত ধর্মসভায় উপস্থিত থাকছেন প্রধান বক্তা হিসাবে ফাজিলাতুল শেখ জনাব মাওলানা মুজাফফর হুসেন, পাকুড়, ঝাড়খণ্ড। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকছেন জনাব মাওলানা মিজানুর রহমান আলিয়াবি সাহেব, উত্তর দিনাজপুর।
তৃতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকছেন জনাব মাওলানা আতিকুল্লাহ বুখারি সাহেব, উত্তর দিনাজপুর, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকছেন ফাজিলাত ফাজিলাতুল শেখ জনাব মাওলানা আব্দুল মুতাল্লিব মাদানী বুড়িহান এবং মাওলানা আতাউর রহমান আল মাদানী বুড়িহান এবং বিশেষভাবে আমাদের আকর্ষণীয় অতিথি হিসাবে উপস্থিত থাকছেন বহরমপুরের ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির সাহেব এবং উপস্থিত থাকছেন আমাদের হরিশ্চন্দ্রপুর মালদার গরিবের বন্ধু মতিউর রহমান সাহেব, উপস্থিত থাকছেন আমাদের স্থানীয় করণদিঘির এমএলএ বিধায়ক গৌতম পাল সাহেব, আরও উপস্থিত থাকছেন ইটাহার ব্লকের শারাফ হুসাইন সাহেব, আরও অনেক অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আর বিশেষভাবে আমি বলতে চাইছি, এটা হচ্ছে জামিয়া জিয়াউল হুদা লি তাহফিজুল কোরআন আল বানিল বানাত। এখানে আপনার নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া হচ্ছে। আর।